সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আমাদের unit twelve ইটিং হেলদি, আমরা lesson three point one point one, এখানে ফিল ইন the blanks দেওয়া আছে, এটা থেকে শুরু করব। আমরা পর্যায়ক্রমে এখানে এগুলো সলভ করব। তো এখানে আমাদের লেসনে যেটা দেওয়া আছে, fill in the blanks, use the appropriate adjectives from the box to make the text meaningful. আমাদেরকে বলছে শূন্যস্থানগুলো পূরণ করতে। এখানে আমাদের বক্সের মধ্যে যে উপযুক্ত অ্যাডজেক্টিভগুলো দেওয়া আছে এগুলো, এবং এখান থেকে আমাদের to make the text meaningful এবং এই টেক্সট অনুচ্ছেদটা আমাদেরকে অর্থপূর্ণ করে তৈরি করতে বলা হয়েছে। আমাদের এখানে বক্সের মধ্যে প্রথমে আছে সুইট, তারপরে আমরা জানি সুইট শব্দের অর্থ মিষ্টি, গ্রিন দেওয়া আছে এখানে, গ্রিন অর্থ সবুজ, সোর দেওয়া আছে অর্থ আমরা এটাকে জানি টক, ডিলিশাস অর্থ আমরা জানি সুস্বাদু, ফ্রেশ সতেজ বা তাজা, ক্রিস্পি এটাকে আমরা বলি আসলে কুড়মুড়ে, লিফি অর্থ পাতাওয়ালা, আমরা লিফ মানে পাতা, লিফি এখানে পাতাওয়ালা বোঝানো হয়েছে। তো আমাদের যে টেক্সটটি দেওয়া সেটা হচ্ছে Nusair went to a grocery shop. Nusair একটা মুদি দোকানে সে গিয়েছিল, সে সাধারণত মুদি দোকানে গিয়েছিল, মুদি দোকানে গেল। ফার্স্ট প্রথমে he picked some yellow mangoes, প্রথমে সে কিছু হলুদ আম কিনলো, নিল। নেক্সট তারপর he picked some dash grapes, এখানে he picked some dash grapes, এখানে আসলে আমরা যদি বলি যে প্রথমে সে কিছু সবুজ আম নিল, তারপর সে কি নিল, গ্রেপস আঙ্গুর নিল, গ্রিন গ্রেপস অর্থাৎ কিছু সবুজ আঙ্গুর নিল। আমরা এটা দেখলাম যে সবুজ আঙ্গুর নিল সে। নেক্সট হচ্ছে he also bought dash vegetables and some potatoes. He also bought, সে আরও কিনলো, সে কি কিনলো আরও, আমরা এটা বলতে পারি যে সে he also বট, সে ক্রয় করলো ড্যাশ ভেজিটেবলস, এখানে আমরা লিখতে পারি যে লিফি ভেজিটেবলস, সে কিনলো কি কিছু পাতাওয়ালা সবজি, সবজি কিনলো, অ্যান্ড সাম পটেটোস এবং কিছু আলু সে কিনলো। ব্যাক হোম বাড়ি ফিরে, ব্যাক হোম বাড়ি ফিরে, he tasted the mangoes, সে আম খেলো, মানে আসলে he tasted the mango, সে আম খেলো। They were dash, they were dash. এখন আমগুলো কী ছিল? আমরা এখান থেকে লিখতে পারি সুইট, অর্থাৎ they were sweet, তারা মিষ্টি ছিল, মানে আমগুলো মিষ্টি ছিল। হাউএভার, যা হোক, দি গ্রেপস ওয়ার ড্যাশ, কিন্তু যা হোক কিন্তু আমাদের আঙ্গুরগুলো ছিল, আমরা এটা লিখতে পারি সোর, অর্থাৎ টক। এটা লিখতে পারি আমরা যে however the grapes were sour, অর্থাৎ আমাদের আঙ্গুরগুলো টক ছিল। বাট, কিন্তু, Nusair had a clever idea, Nusair have a clever idea, Nusair তার একটি বুদ্ধি হলো, চমৎকার বুদ্ধি হলো বা আমরা ধারণা হলো। He added some sugar, সে কিছু চিনি যোগ করলো, টু the grapes, আঙ্গুরের সাথে, and blended them to make dash juice. এখানে যেহেতু সে আঙ্গুরের সাথে কিছু চিনি মিশালো, তো চিনি মিশালে সাধারণত এটা আমরা বলতে পারি যে ডিলিশাস, অর্থাৎ ডিলিশাস সুস্বাদু জুস পরিণত হলো, এটা আমরা বলতে পারি আমরা এখানে ডিলিশাস জুস। তারপরে আমাদের বলা হয়েছে যে then he asked his mother to make some French fries with the potatoes. তারপর সে তার মাকে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে বলল। এখন সে তার মাকে কিছু ফ্রান্স ফ্রাই বানাতে বলল। They were very dash, আমরা এটা লিখতে পারি যে they were very crispy, অর্থাৎ এগুলো ছিল খুব কুড়মুড়ে। Nusair shared this dash food with his younger brother. Nusair কী করলো? নুসাইর শেয়ার this, say fresh, আমরা এটা বলতে পারি Nusair share this fresh food with his younger brother. এসে এই তাজা খাবার তার ছোটো ভাইয়ের সাথে ভাগ করে খেলো। They enjoyed the food together, they enjoyed the food together, তারা একত্রে খাবারগুলো আনন্দ উপভোগ করলো, মানে আনন্দ করলো, তারা আনন্দের সাথে তারা এই খাবারগুলো উপভোগ করলো। তো এ হচ্ছে আমাদের ফিল ইন the gaps. আমি এখন এটা এখানে লিখে দিচ্ছি, তোমরা এটা দেখে নেবে। তাহলে আমরা এখানে শূন্যস্থানে যে ওয়ার্ডগুলো লিখবো আমরা এটা দেখে নিই। প্রথমে আমরা লিখবো যে গ্রিন, এরপরে দুই নম্বর গ্যাপে আমরা লিখবো লিফি, তিন নম্বর গ্যাপে আমরা লিখবো সুইট, চার নম্বর গ্যাপে আমরা সোর, পাঁচ নম্বর গ্যাপে আমরা ডিলিশাস, ছয় নম্বরে আমরা লিখব ক্রিসপি, সাত নম্বরে আমরা ফ্রেশ। এখানে আমাদের সাতটা আছে, আমরা সাতটা এভাবে লিখব। এবার আমরা আমাদের বলছে three point one point two লেসনে বলে now make sentence using the following adjectives. আমাদের কয়েকটা এখানে অ্যাডজেক্টিভ দেওয়া আছে, এগুলোতে আমাদেরকে মেক সেন্টেন্স করতে হবে, অর্থাৎ আমাদের বাক্য তৈরি করতে হবে। আমরা এখন প্রথমে দেওয়া আছে টেস্টি, পরে দেওয়া বি নাম্বার আছে রেগুলার, সি নাম্বারে ইয়েলো, ডি নাম্বারে আছে ক্লিন, ই নাম্বারে আছে আমাদের ইয়াং। এখন আমরা এটা দেখব যে এটা আমরা কিভাবে করব। তাহলে আমাদের এখানে মেক সেন্টেন্স করতে হবে। আমরা সেন্টেন্স তৈরি করব, যেমন টেস্টি, টেস্টি শব্দের অর্থ হলো সুস্বাদু। আমরা লিখতে পারি the food is tasty. আমি বাংলা অর্থ দিয়ে দিয়েছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আমরা লিখব যে খাবারটি সুস্বাদু, the food is tasty. Regular এই ওয়ার্ড দিয়ে আমরা যখন সেন্টেন্স করবো, যেমন আমরা লিখতে পারি she goes to school regularly, যার বাংলা অর্থ হচ্ছে সে নিয়মিত স্কুলে যায়। সি নাম্বার হচ্ছে ইয়েলো, আমরা লিখতে পারি যেমন I like yellow mangoes. এটা মানে অনেক সেন্টেন্স তৈরি করা যায়। তো আমরা লিখলাম যে I like yellow mangoes, আমি হলুদ আম পছন্দ করি। ডি নাম্বার হচ্ছে ক্লিন, ক্লিন অর্থ পরিষ্কার। We should keep our hands clean, আমাদের হাত পরিষ্কার রাখা উচিত। ই নাম্বার হচ্ছে young, he is a young boy, সে একজন ছোট ছেলে। তো এ হচ্ছে আমরা এই অ্যাডজেক্টিভগুলো দেওয়া আছে, এটা মেক সেন্টেন্স এগুলো আমরা করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো এবং এই আলোকে তোমরা তোমাদের মতো করে লিখবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্টস করবে, শেয়ার করবে তোমাদের ক্লাসমেট সহপাঠীদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।